জয় গুরু, শুভ সন্ধ্যা, কেমন আছেন? যে বিষয়ে আপনাদের সাথে কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে ধরে নিলাম ফেসবুক অনলাইন প্ল্যাটফর্মে 100টা কোম্পানি রয়েছে যারা হচ্ছে বিভিন্ন পণ্য, তারপর হচ্ছে সুবিধা বা এডুকেশনাল সুবিধা, আর তারপরে হচ্ছে ডেভেলপার, এগুলো রয়েছে। এগুলোর অ্যাডকে প্রমোট করার কারণে হচ্ছে ফেসবুক যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদেরকে টাকা দিচ্ছে, বা আমরা যারা পাবো তাদেরকে টাকা দিচ্ছে। এখন কথা হচ্ছে যে এখানে 95% হচ্ছে কোম্পানি বা অ্যাড বা বিভিন্ন ফ্যাসিলিটি প্রমোট করে যারা, তারা হচ্ছে কি প্রতারণামূলক আচরণ করতেছে। এখন এটা সুবিধা কে পাচ্ছে? এটা সুবিধা পাচ্ছে হচ্ছে ফেসবুক, প্লাস হচ্ছে প্রত্যেক দেশের, বিশ্বের সমস্ত দেশের যে জনগণ যারা ফেসবুককে ব্যবহার করতেছে টাকা ইনকামের করার জন্য। কিন্তু তা না হয়ে হচ্ছে কি ওই দেশের জনগণকে জিম্মি করে প্রতারণার মাধ্যমে সরকার প্লাস ফেসবুক, হ্যাঁ, এই দুইটা অথরিটি হচ্ছে জনগণের কাছ থেকে জালিমের মতো রক্ত চুষে তারা বারবার হচ্ছে জনগণের কাছ থেকে টাকা নিচ্ছে। এটার সুবিধা শুধুমাত্র ফেসবুক পাচ্ছে এবং কি দেশের যে তথ্য।